এই প্রার্থীদের কাছে আমি এই যে ইকেনতে এখন এই মাথাতে এই মাথা গাবো এই গাওয়াগুলো এই প্রার্থীরা পূরণ করে দিলি আর ভোট চাওয়া লাগবে না ওরা প্রয়োজনে আগের রাতে দিতে আসবে কি আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে এমিশে থাকবে সুখে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দারে আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দারে আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ধর্ষিতাpon কাঁদবে না আর বন্ধ করে আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে আমি চাই ধর্ষি তাপন কাঁদবে না আর অন্ধকারে আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তো বা করে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী কথার আওয়াজ এত আসতে হলি হবে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনিমিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক হবে আমি চাই সাংবাদিককে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক হবে আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই স্টার জল সাজি সিনেমা বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই বাংলাদেশ এরা কথা না আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারাম আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই বাংলাদেশে কাঁদবে নাই আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সংসদ থেকে বলবে সবাই কথার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা আমি চাই সংসদ থেকে বলবে সবাই ক্ষতার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই আইন হবে আল মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে চান কি না কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না কবির বিন সামাদ জেনা করেছে ধর্ষণ করেছে ধরা খেয়ে গেছে তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে এখানে অ্যাডভোকেট রকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁতিতে কষতে হবে ভাই রায় দিয়েছে আর কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে দুটো ছবি দেখে সবাই আসবে আসার পরে যখন মাজা পর্যন্ত গেড়ি দিয়ে সুন্দর করি সারি দিক থেকে ইট পাথর মেরিয়ে আমার কিল্লা ফতে করিয়ে দেবে এই অবস্থা দেখার পরে এখানে যত যুবক আছে ইরা গার্লস স্কুলের সামনে কোনো দিন বাড়ি যাবে না গার্লস স্কুলের সামনে তো তো যাবে না যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখ ওই পথে হাটাই নই যাবে না মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুঁটিতে দেখি লেখা রয়েছে হাজাম ফোন নাম্বার তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে হৃদরে না দেখি দেখি তোর মারে যে আমাকে আমার ধরি কেটে দিলে হয় তাই না বলা যায় না হাজাম পাড়ায় এক আমার এক বন্ধু আছে ও কয়ে আমি হাজাম পাড়ায় যাইনি হাজাম পাড়া থাকে না হাজাম পাড়ায় যায় না ভয়তে বোঝেন না সমস্যা তো হতেই পারে তো এই জন্যই ওই যাই হোক এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনেতে যাই আর কেউ যদি আই লাভ ইউ কই বসে হ্যাঁ চোদ্ই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটর সাইকেলের পিছনে গিয়ার মারা ও রোজা থাকবে ফেব্রুয়ারি রোজা ডার্লিং ফোন দেবে হ্যালো তুমি কোথায় আমি বসে আছি কবে আমি রোজা ইফতার না করি বেরোতে পারবো না কারণ হইল ওই যে মাজা পর্যন্ত গাড়িতে কষা হবে কি এই হ্যালো পাকা বা মোটর সাইকেলের পিছনে নিয়ে গিয়ার দায়িতা মানে থামা উ আমার কাছে বন্ধু জিজ্ঞেস করছে সমস্যাটা কি এত জোরে না চালি কি হয় আমি কই পাওয়ার ব্যাংক আছি তো হবে না কি তো এই জন্যে আমাদের যাই হোক আমি সময় বেশি নেবো না কারণ আমার উস্তাদ বসা আমি কয়েকটা সঙ্গীত শোনাই হুম তো মোবাইল তো থাকতে দিতে হবে একটু আপনার হরম করেন কেন বিএনপির মতো কথা বললি হবে হ্যাঁ মাঝে মাঝে একটু সুযোগ করিয়ে দেবেন মানুষ একটু তারা এদেরও তো কাজ করা লাগবে ঠিক না এখানে ভাই বলেছেন যে আমি দলমত নির্বিশেষে সবার চেয়ারম্যান হয়ে বাঁচতে চাই ঠিক কিনা আমরাও দলমত নির্বিশেষে আমরা কিন্তু সবসময় বলি আমাদের কোনো মার্কা নেই কোনো প্রতীক নেই আমি এই নিয়েও একটা গান লিখিলাম আপনাদের শোনাবো নাকি প্রশ্ন করে বিএনপি নাকি আছ তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে প্রশ্ন করে বিএনপি নাকি আছ তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে আমি বলি মুসলিম আমি ইসলাম নিয়ে আছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের বাঁচি না না আমায় দিও আমি না আমি মারো না ঠিক আছে তো মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে কাঁধে দুটি আঁকি কোরআনের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে দুটি কোরানের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই হুকুম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ না আমায় মার্কা দিও না আমি নাঙ্গল চষি না আমি ধানও কাটি না যেখানে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরানের খাদেম নির্যাতিত ভাঙে ধরচের বাদ তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁধে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে করমের খাদেম নির জাতি তো ভাঙে ধরে চেরপাত তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ সব মানুষের মুখের হাসি আমি সদায় যাচ্ছি মানব সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ লাগায়ও না আমায় মার্কা দিও না আমি নৌকারো না আমি দাড়ি পাল্লারও না তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মরোজ তোমাদের দুখে পাশে থেকে আমি নেব খোঁজ ঠিক না ভুল বোঝে কিনা যদি কেউ জুলুমের শিকার হয় কারো প্রতি যদি জুলুম করা হয় সেই জালিমের বিরুদ্ধে এই কণ্ঠই সচ্চার হবে ইনশাআল্লাহ তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মররজ। তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে তোমাদের সুখে মরতেও পারি করে ফাঁসি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ লাগায়ও না আমায় মার্কা দিও না ও ভাই ট্যাগ লাগায়ও না আমায় মার্কা দিও না ঠিক আছে এইবার আমি যেটা বলবো সেটা হলো আমরা কি করতে হবে আবার কয় এই হ্যাল স্টেজ ভাঙতে ওদের যে হাত আছে এবার কি আছে কোন সন্দেহ মানে ওরা যে সব কিছুতেই ওগের ঝামেলা থাকে ওগের স্টেজই ওরা ভেঙে ফেলাইছে তাহলে সব কিছুর পিছনে ওগের হাত আছে না নাই ওয়াসে ঠুকরা উঠি লাগলে ওগের হাত আছে না নাই কথা কয় না এরা মনে বুঝে উঠতে পারি না একটা ঝামেলি হলে ওগের হাত থাকে না তাহলে স্টেজ ওগের স্টেজ ওরা ভেঙে ফেলাইছে তাহলে ভেবে প্রমাণ হয়ে গেল না যে ওগের হাত থাকে কারণ নিজের স্টেজ নিজে ভেঙে ফেলাইছে হ্যাঁ এবার কি আছে কোনো দ্বন্দ্ব চারিদিকে বাদামের গন্ধ তাই তো মনে ল ছন্দ আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব কাদা চুড়া চুড়ি হোক বন্ধু বাদাম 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 ক্যাঁসা বাদাম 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 ভাজা বাদাম রাস্তায় ঘটছে দুর্ঘটনা মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে সরকারি গাড়িতে বিনা লাইসেন্সের ড্রাইভারও দেখি থাকে রাস্তায় ঘটছে দুর্ঘটনা মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে আজকেও একজন ওসি মারা গিয়েছেন দুর্ঘটনায় একটা ওসি মারা গিয়েছেন আহারে একটা থানা ইনচার্জ ট্রাকের চাপায় বাসের চাপায় মারা যাচ্ছে কথা বলার কেউ নাই রাস্তায় ঘটছে দুর্ঘটনা মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে সরকারি গাড়িতে দেখি থাকে গাড়ি জানি না কবে হবে বন্ধ চারিদিকে বাদামের গন্ধ তাই তো মনে এলো সন্দ আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব কাদা ছুড়ি হোক বন্ধু বাদাম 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 ও বাদাম বাদাম কাসা বাদাম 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 ভাজা বাদাম নির্বাচনের চাপে যে না আছে নির্বাচনের চাপে আছে কতজন নেতা হবার বড় আশ প্রতীক রেখে দেখো স্বতন্ত্রে মারেছিল বিদ্রোহী করে শুধু পাশ কথা কয় না হ্যাঁ টাকা দেওয়া লাগবে বলা আজকে আমার হ্যাঁ এমনি ছাড়িয়ে দেওয়ার না বিশ হাজারই কিন্তু লিবেন না আমাকেও দুই ভাই দশ হাজারের বাজেট করে কারণ আগামী পাঁচ বছর হয়তো যদি আপনি ফেল মারিয়ে বসি থাকেন তো আমাকে আর দেবেন না অন্তত আমাকে জন্য আগাই মাসের জন্য আটতিবারই পাস করিয়ে বলো চাকরি হোক খাওয়া খাওয়া খামাকে বিপদে ফেলাবেন কেন হ্যাঁ ঠিক আছে নির্বাচনের চাপে আছে কতজন নেতা হবার বড় প্রতীক রেখে দেখো স্বতন্ত্রে মারেছিল বিদ্রোহী করে শুধু পাস কাটাকাটি কবে হবে বন্ধু চারিদিকে বাদামের গন্ধ তাই তো মনে এলো ছন্দ আর নয় কোনো দ্বিধাধন্দ ছুড়ি হোক বন্ধু বাদাম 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 কাঁচা বাদাম ও বাদাম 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 আর শোনানো লাগবে মোটামুটি আপনাদের চাহিদা পূরণ হয়ে গেছে এখন আমি যেটা বলতে চাই সেটা হলো যে কোরআনের সাথে যারা আমরা তাদের সাথে ঠিক আছে কি না আমার এখানে প্রার্থী যারা কোরআনের মঞ্চে এসেছেন ইসলামের মঞ্চে এসেছেন তাপসির মাহফিলের ইসলামী সংস্কৃতির মঞ্চে এসেছেন আমরা তাদেরকে কোরআনের জন্য ইসলামের জন্য ভালোবাসি ঠিকই না উনি চশমা নিয়ে আসুক আর নৌকা নিয়ে আসুক আমাদের কোনো আপত্তি নেই কোরআনের সাথে থাকলেই হবে কোরআন নিয়ে থাকবে সে নৌকা নিয়ে থাকলো আমরা তাদের পক্ষে কিন্তু কোরআন নিয়ে কোরআন বাদ দে থুইয়ে যদি দাড়ি ফেলা নিয়ে আসো তাও গান গাওয়ান না একামখরা কোরআনের পক্ষে থাকতে হবে ঠিক কিনা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা এই গান শোনাবো পরীক্ষাটা নিয়ে না আমি একটু জিড়াইনি মানে আমার যে সমস্যা হয়ে গেছে মানে শরীরেও তো পেরিয়ে উঠতে হবে তাই না প্রতিদিন দাওয়াত আর আপনারা যে কি পরিমাণ দাওয়াত দিতে পারেন এবার বুঝতে পারছি আমার ডায়েরির ফুল হয়ে গেছে মানে মাহবিল সিজন শুরু হতি না হতি অনুমতি দিক আর না দিক সব ডায়েরি ফুল করি আগের থেকে টাকা মেরে বসে থাকছে হ্যাঁ আর যেই বন্ধ হয়ে যাচ্ছে আমি করছি আমি তো মানে দিতে চাই না টাকা কেউ দিতে চাই পালি আমি করছি ভাই তাহলে টাকাটা ফেরত দিই কয়ে না হুজুর কি করছেন দরকার নেই এখন আমি কাছে ওইটাই তো সুতি চাচ্ছিলাম না দিনই তো এই ব্যস্ত আরো ওই জন্য বেশি ভাবছিল তো যাই হোক আমার ভাইকে আমার ওস্তাদকে আমি কিছু সময়ের জন্য এই কিছু সময়ের জন্য না মানে আমরা দুই ভাই একসাথে উঠেছি একসাথে নামে চলে যাব। আমি খেয়ে আইছি আর ভাইয়ের জন্য একটা পার্সেল করে উনি আইছি ওই যে ভিউ পার্কের তে খুব সুন্দর রিলের কথা বলে সবার চাইতে পারে সবাই হ্যাঁ সবার আবার লোভ লাগতে পারে তবে একটা অনুরোধ করিছে সেটা হলো আমার মা বুনিদের জন্য একটু ভোটের কথা কই ভোটের কথা মা বোনিদের কি কব ওরা ভালোই বোঝে ওই একজন ওয়াদা করিল যে আমি যদি মানে একজন ডিসির ব্যবসা করে কের ব্যবসা এই কথা কয় না কের ব্যবসা আপনারা কেন আপনারা ডিসির ব্যবসা করে সে মেম্বারেতেই ভোটে দাঁড়াইছে দাঁড়াই বলি যে আমি যদি পাস করতে পারি সম্মানিত মা বোনেরা আমার তিন মাস কোনো ডিসি বিল নেব না এখন মা বোনেরা ওই দুই তিন ডেকর ভোট ব্যাপক ভোটে পাস কারণ ওই যে ডিসির বিল নেবে না তিন মাস ফিরি সিনেমা দেখবে স্টাইল জলসা তো এই জন্যই যারা ভোটে ওরা ডিস বিল মাফ করে দিলি এমনি ভোট পেয়ে দিবেন না হলে ডিস যারা ব্যবসা করে না ওরা কবে যে তিন মাস আমি বিল দিয়ে দেবো আনে ঠিক কি না মা বোনেরা বোঝে না তাই মনে করে এই যে এখানে বলিছে যে হুজুর সামনে নির্বাচন মা বোনদের একটু বুঝিয়ে বলুন যে ভোট একটা পবিত্র আমানত এই পবিত্র ভোটটা যেন টাকায় বিক্রয় না করে ওরে বাবা এ কথা শোনা বান্ধা ওরা কোয়াটমেটিকের দোকানে যেতে সেই দিয়ে এই কস্মেটিকের দোকানটা জিজ্ঞেস করে ভাবি ভাই কোথায় থাকে কই আর বলবেন না মালাই সেই থাকে কই আপনার মতো এত সুন্দরী এই বৌথ হিসে কিভাবে থাকে কই আর বললেন না আরে ওয়া কই ভাবি একটা ক্রিম আছে এই ক্রিমটা যদি আপনি মাখেন তা ভাই ই মধ্যে মনে করবে যে আমি তাড়াতাড়ি ছুটি করি বাড়ি চলে যাই তো এই ভাই তালি ভাই ক্রিমটা ক দেন তা ভাবি ফুরেই গেছে আমি আপনার ফোন নাম্বারটা দিয়ে যান আমি কল নে নেন আমার ফোন নাম্বার নেন কি পাকা মখরা যা খুঁজিব না কটমেটিক দোকান আছে না নাই এই বিউটি পার্লার গুলোতে মহিলাদের এখন এত চাপ আর সে এত সাজা সাজে আমি রকুন জামান ভাই নসিব পালে দুই চাইলি যেভাবে সাজে বাপ বুঝতে পারে না পার্লার থেকে বেরোলি যে এইটা ওর মেয়ে কিনা